ভারতের অযোধ্যায় রাম মন্দিরে গেরুয়া পতাকা উত্তোলন, এই একটি দৃশ্যই আবার তীব্র কূটনৈতিক উত্তেজনা তৈরি করেছে দক্ষিণ এশিয়ায়। মঙ্গলবার মন্দিরের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈদিক মন্ত্রোচ্চারণ ও ঐতিহ্যবাহী নাগারা শৈলীতে সাজানো এই আয়োজনে প্রথমবারের মতো মন্দিরের শীর্ষে উত্তোলিত হয় গেরুয়া পতাকা। কিন্তু এই ঘটনায় ক্ষোভ উস্কে দিয়েছে প্রতিবেশী পাকিস্তানে। ইসলামাবাদ অভিযোগ করছে, ঐতিহাসিক বাবরি মসজিদের জায়গায় মন্দির নির্মাণ এবং তার উপর পতাকা উত্তোলন হচ্ছে মুসলিম ঐতিহ্যকে ইচ্ছাকৃতভাবে মুছে ফেলার ধারাবাহিক প্রচেষ্টা। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও দাবি করেছে, বাবরি মসজিদ ধ্বংসের ঘটনায় অভিযুক্তদের খালাস এবং পরবর্তী রাজনৈতিক সিদ্ধান্তগুলোর ভারতের সংখ্যালঘু বিষয়ক নীতি নিয়ে বড় প্রশ্ন তোলে। মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হোসেন আন্দ্রাবি অভিযোগ করেন, ভারতে মুসলমানরা সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে বাড়তি চাপে রয়েছে। ঐতিহাসিক মসজিদগুলো অপবিত্র করা বা ভেঙে ফেলার হুমকি বাড়ছে বলেও দাবি করে তারা। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘকে আহ্বান জানান ভারতে ইসলামোফোবিয়া, ঘৃণামূলক বক্তব্য এবং সহিংসতার প্রবণতা ঠেকাতে এখনই কার্যকর ভূমিকা রাখার জন্য। অন্যদিকে ভারত সরকার এখনও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি। তবে বিশ্লেষকদের মতে, ঘটনার পর আবারও সামনে এসেছে ভারতীয় রাজনীতির ধর্মীয় মেরুকরণ এবং সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে নতুন বিতর্ক। গেরুয়া পতাকা উত্তোলনের মুহূর্তটি শুধু ভারতের ভেতরেই নয়, দক্ষিণ এশিয়ার কূটনীতিতেও খুলে দিয়েছে উত্তপ্ত নতুন অধ্যায়।